আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনাদের সকলের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমি একটি গান বাজাইলাম, আমার মন মজাইয়ারে। এই গানটি এই বাঁশিটি দিয়ে আমি বাজাইলাম। এটা হলো এফ সার্ভের একটি বেস বাঁশি। আর দেখতেই পাচ্ছেন আমি বাঁশিটি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন যে বাঁশিটি কিন্তু অত্যন্ত নিখুঁত এবং চমৎকার। তো এই বাঁশিটি চলে যাবে শ্রীমঙ্গলে সাগর ভাইয়ের নিকট। উনি এর আগেও আমার কাছ থেকে বেশ কতগুলো বাঁশি নিয়েছেন। তো এই বেশ বাঁশিটি উনি প্রথম আমার কাছ থেকে অর্ডার করেছেন। এর আগে উনি মিডিল ফ্লুট এবং ট্রিপল ফ্লুটগুলো নিয়েছিলেন। উনি কীর্তনে বাঁশি বাজান। তো সেই সাগর ভাইয়ের কাছে চলে যাবে এই বাঁশিটি। এই বাঁশিটির দাম হলো 2500 টাকা। এটা হলো এফ ন্যাচারাল একটি বেস বাঁশি। তো আরও দেখতে পাচ্ছেন যে এটাও কিন্তু এফ সার্ভের একটি বেস বাঁশি। এটা কিন্তু জি সার্ভের একটি বেস, কিন্তু এই বাঁশিটি কিন্তু একটি বিশেষ কায়দায় তৈরি করা। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই বাঁশিটি হলো, এই পাশে হলো গিট রাখা হয়েছে, আর এখানে কিন্তু গিট রাখা হয়েছে, অর্থাৎ দুই পাশেই গিট, অর্থাৎ বাঁশের যে অরিজিনাল গিটটা থাকে সেটা। এই বাঁশিটি আমি জি সার্ভের বাঁশি তৈরি করেছি। যারা গিটের বাঁশি নিতে চান তারাও কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটা কিন্তু গিট দিয়ে তৈরি করা বাঁশি। এই পাশেও গিট, এই পাশেও গিট। তো এটা ভাবতে পারেন যে এটা কীরকম বাজবে। এটা কিন্তু চমৎকার বাজে, অত্যন্ত সুপার বাজে, সময়ের জন্য দেখাতে পারবো না। এই বাঁশিটির দাম 2000 টাকা। তো আমার কাছে কালারফুল বাঁশি আছে, দেখতে পাচ্ছেন এটা হলো মেরুন কালারের বাঁশি। আপনারা যারা কালারফুল বাঁশি নিতে চান তারাও নিতে পারেন। ব্ল্যাক কালারের বাঁশিও আছে, ব্ল্যাক কালার, এটা কিন্তু ব্ল্যাক হয় নাই, এটা আরও কালার কালো হবে, একবারে কুচকুচে কালো হবে, শাইনিং নাই দেখে এরকম দেখা যাচ্ছে। তো এটা হলো বেজ বাঁশি, ই ন্যাচারাল বেজ বাঁশি। তো আমার কাছে কিন্তু ছোট বাঁশি আছে, যে 10-এর বাঁশি আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এটা 10-এর বাঁশি, এটার দাম 12 টাকা। তো মিডিল ফ্লুট আছে, এটা হলো সি সার্ভের একটি বাঁশি, এটা মিডিল ফ্লুট, এটার দাম 1600 টাকা। তো যারা আরেকটা বাঁশি আমার কাছে আছে, আমি দেখাচ্ছি যে এই যে বাঁশিটা দেখতে পাচ্ছেন, এই বাঁশিটি চলে যাবে, এটা হলো নবীগঞ্জ, সিলেটের হবিগঞ্জ নবীগঞ্জে যাবে। টিপু সিলেটের হবিগঞ্জে এই বাঁশিটি চলে যাবে। এই বাঁশিটি যাবে টিপু ভাইয়ের নিকট। উনি এর আগেও আমার কাছ থেকে অনেকগুলো বাঁশি নিয়েছেন। উনি ওই বাউল গানে বাঁশি বাজান। তো এই বাঁশিটা বেশ বাঁশি, এটা হলো এই ন্যাচারাল। এই বাঁশিটার দাম হলো 2000 টাকা। তো এখানে আরেকটি বাঁশি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এফ সার্ভের বাঁশি। এবার এফ সার্ভের বাঁশি অনেক তৈরি করা হয়েছে, কারণ এফ সার্ভের বাঁশির প্রচুর অর্ডার। তো সেই জন্য আমার অনেক বাঁশি কিন্তু এফ সার্ভের বাঁশি আপনারা দেখতে পাচ্ছেন এখানে আছে। এগুলো বাঁশিগুলো এফ সার্ভের বাঁশি, আরও এফ সার্ভের বাঁশি আছে। তো আমার কাছে সব ধরনের বাঁশি থাকে। যারা আপনারা বাঁশি ক্রয় করতে চান, উন্নত মানের মাস্টার টিউন, 440 টিউন এবং 440 মাস্টার টিউন বাঁশি যারা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার বাঁশিগুলো কিন্তু খুবই চমৎকার, উন্নত মানের হয়। আমার বাঁশির যে মেজারমেন্ট, এটা কিন্তু একটা বিশেষ কায়দায় তৈরি করে থাকি। তো যারা বাঁশি শিখতে চান তারাও কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটা শেষ করার আগে আমি আপনাদের কাছে একটু সময় চেয়ে নিই। আমরা যারা ইসলাম ধর্ম অনুসারে আমরা যেন 5 ওয়াক্ত সালাত আদায় করি এবং কালবে যেন জিকিরটা জারি রাখি, ঘরে ঘরে মিলাদ দিন, দয়াল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাফায়াত নিন। অন্যান্য ধর্মাবলম্বী যে সকল ভাই বোনেরা আছেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা আপনাদের ধর্মের কর্মগুলো সঠিকভাবে করবেন। আল্লাহ পাক যদি আমাকে বাঁচিয়ে রাখে, দেখা হবে আগামী পর্বে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।